আয়ুর্বেদে বলা হয়েছে যে শরৎকালে এবং গ্রীষ্মকালে বিশেষ করে রাত্রে দই খেতে নেই। দই প্রত্যেকটা জিনিস, পৃথিবীতে যা জিনিস আছে সব কিছুই উপকারী যদি সঠিক জায়গায় প্রযুক্ত হয়। কিন্তু দই সম্বন্ধে আমাদের যেমন আমরা গরমকালে দই খেতে ভালোবাসি, বিশেষ করে হিমশীতল দধি মিষ্টি দই আমাদের কাছে অমৃতবৎ। কিন্তু আপনি কি জানেন আয়ুর্বেদে বলা হয়েছে যে শরৎকালে এবং গ্রীষ্মকালে বিশেষ করে রাত্রে দই খেতে নেই। বিভিন্ন অন্য সময় আপনি খেতে পারেন, কিন্তু তাকে বিভিন্ন অনুপান মিশিয়ে খেতে হবে। যেমন মুগের জুস অথবা আপনি শর্করা, আমলকি, গুড়ুচি এগুলো দিয়ে খেতে বিভিন্ন ঋতুতে বলা হচ্ছে। দই নিজে উপকারী। যেমন ধরুন শোথ রোগ মানে ইডিমা হয়েছে, কার্ডিয়াক ফেলিওরে, বিশেষ কিছু জায়গায়, সব জায়গায় নয়, কার্ডিয়াক ডিজিজে দই খুব একটা পথ্য নয়। শোথ রোগে, মূত্রকৃচ্ছ মানে ডিসইউরিয়া, পেচ্ছাপের প্রবলেম হচ্ছে, আপনি সেই রকম জায়গায় দই কিন্তু ভীষণ উপকারী। কিন্তু আপনার যদি স্কিনের ডিজিজ থাকে তাহলে কিন্তু দই আপনি খাবেন না। আপনাকে বলা হচ্ছে এটা একটা ক্যালসিয়ামের ভালো সোর্স, ল্যাক্টোব্যাসিলাস, একশো গ্রামে আপনার এগারো গ্রাম প্রোটিন আছে, আটানব্বই ক্যালোরি শক্তি আছে। এগুলো দিয়ে কিন্তু দইয়ের এইগুলি ব্যাখ্যা করা যাবে না যে আপনি মূত্রকৃচ্ছে কেন এটি উপকারী। তার কারণ এর কিছু গুণ আছে যেটা আয়ুর্বেদ সম্মত, যাতে ওটা কাজে লাগে।